আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাদেই গণেশ চতুর্থী। আর গণেশ পুজো কি মোদক ছাড়া সম্ভব? একদমই না। তাই আজ নিয়ে এসেছি খুব সহজ একটা মোদকের রেসিপি। প্রধানত তিনটি সাধারণ উপকরণ দিয়েই কিন্তু এই মোদকটা তৈরি করে নেওয়া যায়।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি
মোদক বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণে আধ ভাঙা করে রাখা মিছরি। ওজনে এটা পঞ্চাশ গ্রাম মতো হবে। মিছরিটা আমি হামানদিস্তেতে আধ ভাঙা করে নিয়েছি। তো মিছরিটা ঢেলে নেওয়ার পর ওই হামানদিস্তেটাই আমি নিয়ে চলে এসেছি। এখানে এলাচ এবং কেসার একসাথে একটু ক্রাশ করে নেব। দুটো ছোট এলাচ নিয়ে ছোট এলাচের দানাগুলো বের করে নিয়েছি। আর একটু এরকম ডার্ক ব্রাউন বা ব্ল্যাক কালারের যে দানাগুলো থাকবে সেগুলোই নেওয়ার চেষ্টা করবেন, এগুলোতে একটু ফ্লেভারটা বেশি থাকে। তো দুটো ছোট এলাচের দানা নিয়েছি আর তার সাথে নিচ্ছি এখানে পাঁচ ছটা মতো কেসারের স্ট্র্যান্ড। কেসার বা স্যাফরন দেওয়াটা কিন্তু এই প্রিপারেশনের জন্য একেবারে অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এলাচের দানা এবং কেসারটাকে একসঙ্গে হামানদিস্তাতে এভাবে একটু ক্রাশ করে নিয়েছি। তারপর একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি আমি আধ ভাঙা করে রাখা মিছরিটা। আপনারা এটা গুঁড়ো করেও নিতে পারেন। আধ ভাঙা করে রাখা মিছরিটা নেওয়ার সাথে সাথে এর মধ্যে ক্রাশ করে রাখা এলাচের দানা এবং কেসারটা নিয়ে নিলাম। এরপর এর মধ্যে বাড়িতে তৈরি করে রাখা ছানা নিয়ে নিচ্ছি। আমি এখানে এক লিটার সিঙ্গেল টোন দুধ নিয়ে দুধটা কাটিয়ে ছানা তৈরি করে রেখেছিলাম, সেই ছানাটা ব্যবহার করছি। আপনারা ছানার পরিবর্তে এখানে দুশো গ্রাম মতো পনিরও ব্যবহার করতে পারেন, অথবা দোকানের কেনা ছানাও কিন্তু এখানে ব্যবহার করা যেতে পারে। আর ফুল ক্রিম দুধ যে নিতেই হবে তেমন কোনো ব্যাপার নেই, তবে নিলে অবশ্যই রেজাল্টটা ভালো হবে। আমি এখানে কিন্তু সিঙ্গেল টোন দুধ নিয়েছি, আমি রেড কাউ কোম্পানির দুধ ব্যবহার করেছি, আপনারা যে কোনো দুধ এখানে ব্যবহার করতে পারেন। তো এরপর এর মধ্যে যতটা মিছরি নিয়েছিলাম ততটাই দিয়ে দিলাম মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ। এটা খুব সুন্দর একটা টেক্সচার দেবে, একটা ক্রিমিনেস দেবে আর খুব ভালো বাইন্ডিং দেবে। তো এই সমস্ত উপকরণ মিক্সিতে আমি একসাথে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন মিক্সচারটা কিন্তু এরকম একদম স্মুথ হতে হবে। আর যেহেতু এতে মিছরি দেওয়া রয়েছে তাই মিছরিটা গলে গিয়ে কিন্তু এই মিক্সচারটা একটু লিকুইড টাইপের হয়ে গেছে, এটাতে কিন্তু ঘাবড়ানোর কোনো কারণ নেই। যাই হোক, এরপর একটা ফ্রাইং প্যান ভালো করে গরম করে তার মধ্যে আমি জাস্ট হাফ টিস্পুন মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা পুরো ফ্রাইং প্যানের মধ্যে ভালো করে ছড়িয়ে দেব। তারপর মোদকের জন্য যে মিশ্রণটা রেডি করেছি, মানে ছানা, মিছরি এবং মিল্ক পাউডার দিয়ে যে মিশ্রণটা রেডি করেছি সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে বসিয়ে কনস্ট্যান্ট নাড়াচাড়া করতে হবে জাস্ট দু থেকে তিন মিনিটের জন্য। খুব বেশিক্ষণ কিন্তু এটাকে পাক দেওয়া যাবে না। এটার মধ্যে হালকা একটা পাক আসবে বা বাইন্ডিং আসবে, তখনই কিন্তু এটা নামিয়ে নিতে হবে। যখনই এই মিশ্রণটা শুকিয়ে গিয়ে একটা do form করবে তখনই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। একদম শুকনো করে ফেললে কিন্তু এটা ঠান্ডা হওয়ার পর আরো বেশি শুকনো হয়ে যাবে এবং একটু ঝুরঝুরে টেক্সচারের হয়ে যাবে।
তো দেখুন মিশ্রণটা ঠিক এরকম একটা টেক্সচারের হওয়া পর্যন্ত এটাকে আমি রান্না করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর গ্যাসটা অফ করার পরও কিন্তু এটাকে কনস্ট্যান্ট এভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। দেখুন গ্যাসটা বন্ধ রয়েছে, দেখিয়ে দিলাম। তো এভাবে এটাকে নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নিতে হবে। চাইলে অন্য কোনো পাত্রে ঢেলেও নিতে পারেন, তবে আবার একটা পাত্র নামানোর কোনো দরকারই নেই, এটার মধ্যেই কিন্তু এভাবে নাড়াচাড়া করে এটা একটু ঠান্ডা করে নেওয়া যেতে পারে। তো একটু ঠান্ডা হওয়ার পর দেখুন মিশ্রণটা কিন্তু আগের থেকে একটু শুকনো হয়ে গেছে। তো দেখতে পেয়েছেন, এর থেকে বেশি শুকিয়ে যদি আমরা নিতাম তাহলে কিন্তু মিশ্রণটা একদম ঝুরঝুরে হয়ে যেত। এই টেক্সচারটা একদম পারফেক্ট রয়েছে। তো যে মোদকটা আমি আজকে বানাবো সেটার মধ্যে ছোট্ট একটা পুরও অ্যাড করব। তো পুরটা বানানোর জন্য আমি একটু কাজু বাদাম এবং পেস্তা বাদাম একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, বা গ্রেট করেও নেওয়া যেতে পারে। তার মধ্যে এই যে মোদকের মিশ্রণটা রয়েছে সেটা অল্প একটু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকেই মোদকের ফিলিং হিসেবে ব্যবহার করব। মোদকগুলো বানানোর জন্য আজকে আমি এখানে মোদকের ছাঁচ ব্যবহার করছি, তবে যাদের বাড়িতে মোদকের ছাঁচ নেই তারা কিভাবে বানাবেন সেটাও আমি দেখিয়ে দেব। তো প্রথমে মোদকের ছাঁচটা নিয়ে তার মধ্যে সামান্য একটু ঘি মাখিয়ে নিয়েছি এবং একটু পেস্তা গুঁড়ো এর মধ্যে ছড়িয়ে দিয়েছি। এরপর এই যে মোদকের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা এই ছাঁচের মধ্যে দিয়েছি। ছাঁচের দুটো পার্ট রয়েছে, একটার মধ্যে মোদকের মিশ্রণটা দিয়ে ওপরে যে ফিলিংটা রেডি করেছিলাম সেটা দিয়েছি। তারপর আর একটা পার্টের মধ্যে এই মিশ্রণটা দিয়েছি এবং তাহলে মাঝখানটাতে ফিলিংটা রইল। ওপর থেকে ভালো করে এভাবে চেপে চেপে পুরো ছাঁচটার মধ্যে মিশ্রণটা ভর্তি করে দিতে হবে। তারপর এটাকে খুলে নিতে হবে। ছাঁচ থেকে মোদকটা বের করার জন্য ছাঁচটা খুলে নিয়ে এইভাবে নিচের দিক থেকে হালকা একটু টান দিলেই কিন্তু পুরো মোদকটা ছাঁচ থেকে বেরিয়ে আসবে। তবে প্রথম যেই মোদকটা বানিয়েছি আমি সেটার টেক্সচার কিন্তু একটু দানা দানা রয়েছে, মানে একদম মিহি হয়নি। সেই কারণে এই মিশ্রণটাকে আমি একবার হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে এই মিশ্রণটাকে একটু স্মুথ করে নিয়েছি আর তারপরের মোদকগুলো কিন্তু একদম পারফেক্ট শেপে বেরিয়েছে। এই মিশ্রণটাকে কিন্তু মাখার কাজটা অবশ্যই হাত দিয়ে করতে হবে, কারণ এখানে যদি স্প্যাচুলা দিয়ে এটা মাখা হয় টেক্সচার কিন্তু খুব একটা ভালো হবে না। তো মিশ্রণটা স্মুথ করে নেওয়ার পর বাকি প্রসেসটা তো সেম, মানে একই রকমভাবে প্রথমে মোদকের ছাঁচটাতে একটু ঘি মাখিয়ে নিয়ে ওপর থেকে একটু পেস্তা কুচি এভাবে ছড়িয়ে দিয়ে, মানে একদম মিহি করে গ্রেট করে নেওয়া পেস্তা এটা, তো এটাকে ছড়িয়ে দিয়ে তার উপর থেকে মিশ্রণটা দুটো পার্টের মধ্যে দিয়ে মাঝখানে ফিলিংটা দিতে হবে। আর তাতেই মোদকটা কিন্তু খুব সুন্দর শেপের, মানে একদম পারফেক্ট তৈরি হবে। আর মোদকের এই মোল্ডটার মধ্যে মোদকের যে মিশ্রণটা আমরা রেডি করেছি সেটা কিন্তু একদম ঠেসে ঠেসে দিতে হবে, তাহলেই কিন্তু এর শেপটা খুব সুন্দর হবে। মানে ভেতরে যদি একটু জায়গা থেকে যায় তাহলে কিন্তু এর শেপটা পারফেক্ট আসবে না। দেখতেই পাচ্ছেন। তো প্রথম মোদক এবং দ্বিতীয় মোদক দুটোর মধ্যে আপনারা ডিফারেন্স দেখেই বুঝতে পারছেন আশা করি, মানে টেক্সচারের ডিফারেন্স।
দ্বিতীয় মোদকের টেক্সচারটা কিন্তু একেবারে স্মুথ হয়েছে আর খুব সুন্দর পারফেক্টলি একটা শেপ এসেছে ওর মধ্যে, যেহেতু মিশ্রণটা স্মুথ ছিল সেই কারণে। মোদকের মোল্ড যদি বাড়িতে থাকে তাহলে মোদক বানাতে কিন্তু ভীষণ মজা লাগে। আমার তো স্পেশালি ভীষণ ভালোই লাগে এইভাবে মোদকের মোল্ডের মধ্যে দিয়ে মোদক বানাতে। এত সুন্দর পারফেক্ট একটা শেপ আসে যে দেখেই মন ভরে যায়। দেখুন, মোদকের এই মোল্ডগুলো কিন্তু অনলাইন খুব কম দামেই কিনতে পাওয়া যায়। এখনও যেহেতু হাতে কয়েকটা দিন সময় আছে, চাইলে আপনারা নিয়ে নিতেই পারেন গণেশ চতুর্থীর আগে। আমি এটা ট্যাগ প্রোডাক্টে অ্যাড করে রাখবো, আপনারা ওখান থেকে দেখে পারচেস করে নিতে পারেন। আর এদিকে কথা বলতে বলতে দেখুন আমি হাতেও একটা মোদক বানিয়ে দেখিয়ে দিচ্ছি, মানে যাদের বাড়িতে মোদকের ছাঁচ নেই তারা কিভাবে বানাবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। প্রথমে মোদকের এই মিশ্রণটা থেকে অল্প একটু পোর্শন হাতের মধ্যে নিয়ে একটা গোল বলের মতো করে নিয়েছিলাম। তারপর সেটাকে মাঝখানে একটু জায়গা তৈরি করে ওর মধ্যে পুরটা ভরে দিয়েছি। পুর ভরার পর এটাকে আবারও গোল করে তৈরি করে নিয়েছিলাম এবং দু হাতের সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এর যে কোনো একটা প্রান্ত এরকম একটু সুচালো করে দিচ্ছি। মানে পুর ভরার ব্যাপারটা আমরা যেরকম ভাবে যে কোনো পরোটার পুর ভরে থাকি লেচির মধ্যে সেই রকম একই ব্যাপার কিন্তু। তারপরে ধরুন ওই লেচিটাকে যদি এরকম একটা শেপ দিয়ে নেওয়া হয়, তো বাকি কাজটা সেটাই করছি। তো এটাকে এরকম শেপ দিয়ে নেওয়ার পর পেস্তা গুঁড়োর ওপরে এটাকে একটু গড়িয়ে নিচ্ছি, যাতে এর গায়ে কিছুটা পেস্তা গুঁড়ো লেগে যায় এবং দেখতে ভালো লাগবে তাতে এটা। এরপর একটা চামচের পেছনের দিকের যে অংশটা থাকে সেই অংশটা দিয়ে এভাবে এর গায়ে এইরকম করে দাগ দিয়ে দিচ্ছি, তাহলেই কিন্তু এটা অনেকটা মোদকের মতো দেখতে লাগবে। আমার চ্যানেলে কিন্তু এর আগে আমি অনেকগুলো মোদকের রেসিপি শেয়ার করেছিলাম যেখানে আমি মোদকের মোল্ড ব্যবহার করিনি, মানে মোদকের মোল্ড আমার কাছে ইনফ্যাক্ট ছিল না, আগের বছরই আমি গণেশ চতুর্থীর আগেই নিয়েছিলাম ওটা। দেখুন মোল্ড ছাড়াই কিন্তু কত সুন্দর একটা শেপ হয়েছে এটার। তো এরকম চাইলে বানাতেই পারেন যাদের কাছে মোল্ড নেই। আর রেসিপিটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে এটা কতটা কম উপকরণে এবং কত সহজ পদ্ধতিতে তৈরি করে নেওয়া যায়। তাহলে অবশ্যই কিন্তু এই গণেশ চতুর্থীতে আপনারা এই মোদকের রেসিপিটা ট্রাই করতে পারেন। যে পরিমাণ উপকরণ আমি এখানে ব্যবহার করেছি তাতে এরকম বড় সাইজের টোটাল নটা মোদক তৈরি হয়েছে। তো মোদকগুলো জাস্ট একটু সাজানোর জন্য, মানে দেখতে ভালো লাগার জন্য ওপর থেকে একটু কেসার ভেজানো দুধ আমি এর ওপর থেকে দিয়ে দিচ্ছি, জাস্ট এক ড্রপ করে। চার পাঁচটা কেসারের স্ট্র্যান্ড হামানদিস্তাতে আবারও আমি ক্রাশ করে নিয়েছিলাম আর তার মধ্যে জাস্ট হাফ চামচ মতো দুধ অ্যাড করেছি আর সেই দুধটাই এখানে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে, মানে একদম ডুয়েল একটা কালার চলে আসবে মোদকগুলোর মধ্যে। তাতে মোদকগুলো দেখতেও খুব ভালো লাগবে আর ফ্লেভারফুল তো অবশ্যই হবে, কারণ কেসারের নিজস্ব যে ফ্লেভারটা আছে সেটাই এটাকে অনবদ্য বানিয়ে দেবে। মানে বলা যেতে পারে আমরা কিন্তু আজকে কেসার পিস্তা ফ্লেভারের ছানার মোদক তৈরি করলাম। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে আশা করি ভিডিওটাকে একটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেল Meghar sathe bangaliana-কে সাবস্ক্রাইব করে নিতেও কিন্তু একেবারে ভুললে চলবে না। তাহলে আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।